মালয়েশিয়ায় কক্সবাজার ব্রাদার্স ইউনিয়ন আয়োজিত ৬ দলের ফুটসাল টুর্নামেন্টের ফাইনালে ফ্রেন্ডস ক্লাবকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় বিডিএফসি আম্পাং। বুধবার রাজধানী কুয়ালালামপুরের আমপাংয়ের ফুটসাল হাবে অনুষ্ঠিত এ টুর্নামেন্ট উপভোগ করতে বিভিন্ন স্থান থেকে আসেন প্রবাসী বাংলাদেশিরা। আগত অতিথিরা বলছেন, এমন আয়োজন একে অন্যের প্রতি সৌহার্দ্য সম্প্রীতির বন্ধন তৈরি করতে ভূমিকা রাখে।
ফুটবলের ছোট সংস্করণের এ আয়োজন হয়ে ওঠে প্রবাসীদের মিলন মেলা, যেখানে ফুটবলকে ছাপিয়ে গুরুত্ব পায় পারস্পরিক সম্পর্কের মেলবন্ধন। খেলা উপভোগ করতে মালয়েশিয়ার অন্যান্য রাজ্য থেকেও প্রবাসী বাংলাদেশিরা ছুটে আসেন আমপাংয়ের ফুটসাল হাবে।
অবভিয়াসলি আমাদের অনেক ভালো লাগতেছে, আমাদের টিমমেট যারা আছে সবাই অনেক ভালো খেলছে, সবার এফোর্টের কারণে আমরা চ্যাম্পিয়ন হয়েছি।
কক্সবাজার ব্রাদার্স ইউনিয়ন মালয়েশিয়ার আয়োজনে ৬ দলীয় এ ফুটবল টুর্নামেন্টের প্রতিটি খেলা ছিল তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। ফাইনালে ফ্রেন্ডস ক্লাবকে ৭-১ গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় BDFC Ampang. Man of the final Suman, টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা বিডিএফসি আমপাংয়ের আকাশ ও সেরা গোলকিপারের পুরস্কার পান সারজিদ।
দুই টিমই অনেক ভালো খেলছে, এরম টুর্নামেন্ট আরও হোক আমরা চাই, চেষ্টা করব আমরা ভালো কিছু করার নেক্সট টাইম।
কর্মব্যস্ত জীবনে প্রবাসীদের একটু প্রশান্তির পরশ আনতে এমন আয়োজন, বলছেন আয়োজকরা।
এই ধরনের খেলার আয়োজন করার জন্য আজকের খেলার উদ্যোক্তা এবং ক্যাপ্টেন প্রবাসী কমিউনিটির পক্ষ থেকে সবাইকে জানাই আমি অভিনন্দন। আমি সবসময় সার্বিক সহযোগিতা করছি বাংলাদেশি কমিউনিটির পক্ষে এবং করব।
টুর্নামেন্টে বিজয়ী দলকে ক্রেস্ট ও ৬০,০০০ টাকা ও রানার আপ দলকে ক্রেস্ট ও ৩৬,০০০ টাকা পুরস্কার দেওয়া হয়।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
শত ব্যস্ততার মাঝেও যে প্রবাসীর একটা মিলন মেলা, আর এই মিলন মেলা শুধু মিলন মেলা না, যাতে আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারি ফুটবলের মাধ্যমে।
এটা আসলে সত্যি খুবই আনন্দদায়ক বিষয়। ইভেন আমার বাচ্চাদেরকে নিয়ে এসেছি, ওরা খুব আনন্দ গণমূহূর্ত সময় পার করছে।
এছাড়া বিভিন্ন ক্যাটাগরিতেও খেলোয়াড়দের পুরস্কৃত করা হয়। DBC news desk.